আচ্ছা তুই বইলা সবকে শেষ কর।
আমাদের দাবি হচ্ছে আমরা যে গৃহকর্মী, কারণ আমাদেরকে গৃহকর্তারা যেরকম বলে বুয়া, যে বুয়া এখানে আসো ওইখানে আসো, এই কাজ করো ওই কাজ করো, আমাদের যেন বুয়া না বলতে পারে। আমাদের একটা সঠিক নাম আছে, যেরকম আমার নাম খাদিজা, একটা কাজের জন্য বলতে পারবো যে খাদিজা তুমি এই কাজটা করো, হয়তো এক কাজের কথা কয়ে পাঁচটা কাজ করায়, কারণ আমাদের পাঁচটা কাজের সময় আমাদের ব্যর্থ হয়, এক বাসার কাজ শেষ করে আমাদের আরেকটা বাসা যাইতে হয়, কিন্তু সময়ে সময় বলে আমাদেরকে কুটাবাটা করে দাও, একটা তরকারি কাটা দাও, তো আমাদের তো ওই সময়টা লাগে না। ওই কথাটা বলতে গেলে গৃহকর্তারা বলে যে কাজের জন্য এনেছি, কাজ ছাড়া তোমাদেরকে টাকা দেব না। হয়তো একটু ক্যাচাল মেচাল হইলে গৃহকর্তাদের সাথে নির্যাতন করে, যেরকম একটা থাই থাপড় দেয়, বা অনেক কর্তারা আছে যেরকম গরম পানি ফিক্কা মারে, কাজ করতে গেলে বেতন দিব না, বেতন আটকায় দেয়।
কাম করতে গেলে বেতন দেয় না, বেতন দিতে চায় না, বেতন আটকে দেয়।
তো যদি বলি যে দেশে তো আইন কানুন আছে,
সঠিক সময় শেষ করে আবার
হ্যাঁ,
দেশে তো আইন কানুন আছে, বা আমাদের আমরা পুলিশের কাছে যাবো বা আমরা আপনাদের নামে মানে কমপ্লেন জানাবো, তখন বলে যে যান যাও যাও দেখা যাইবো কোন বাপরে নিয়ে আসো। তখন যদি এই কথা বলি তাহলে মনে করেন মার দৌড় করে ঘর থেকে বের করে দেয়, যেরকম এই টাকাটা আটকায় দেয়, আমরা যে মাসিক বেতনটা পাই ওই টাকাটা ঘুরায়, যে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করে টাকা নিতে আসে।
বেতনটা দেয় না, বেতন আটকায় দেয়, বেতন রেখে দেয়, বেতন আটকায় দেয়, কাটিয়ে দেয়।
তো মনে করেন আমাদের সরকারের কাছে একটাই আবেদন, জানি আমরা মনে করেন গৃহকর্মী, আমাদের হয়তো উচ্চ শিক্ষিত নায়িকা, আমরা কিন্তু কাজ করে খেতে পারি, আমরা কিন্তু হাত পাইতা কেউর কাছে খাই না, হয়তো কেউর বাসায় কাজ করে খাই, নিজে তো একটা মানুষ, আমাদের যেন নাম ধরে ডাকে।
সঠিক শেষ করি। সঠিক
আর সরকারের কাছে আবেদন জানা জানানো হচ্ছে যেন এক বুয়ার উপরে বা একজন গৃহকর্মীর উপরে যেন নির্যাতন না হয়।
আর যে নির্যাতন না করে আমাদেরকে,
আমাদের দাবি একটাই, আমরা আমাদের ন্যায্য পাওনা আমাদেরকে দেওয়া উচিত, আমরা চাই।
আমাদের যে পাওনাটা যে আমাদের পায়, আর আমাদের যে এটা একটা
তাহলে কি আপনি বলতেছেন গৃহকর্মীরা কাজের ক্ষেত্রে তারা নির্যাতিত হয়?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, অনেক ক্ষেত্রে
শেষ
হয়, অনেক জন্য হয়
নির্যাতিত হয়,
করেন ভাইয়া।
নির্যাতিত হয়,
যেমন বসুন্ধরা কল্পনায় এই যে কিছুদিন আগে এক গৃহকর্তা মেরে সামনে চারটা দাঁত ফালাই দিছে, সেটা ওই যে আমাদের মানববন্ধন হয়েছিল শহীদ মিনারে, সে চিকিৎসা পাইছিল কি ঢাকা মেডিকেলে, তখন আমরা ওখানে ছিলাম, আমরা মানববন্ধন করছিলাম। তো আমাদের দাবি একটাই, যেন গৃহকর্মীর উপরে যেন কোনো সময় নির্যাতিত না হই আমরা, আর আমাদের দাবি এটাই রইল।
নির্যাতিত না হয়। আর প্রাপ্য বেতনটা যে আমাদেরকে দেওয়া হয়, দেওয়া হয়।
আর প্রাপ্য বেতনটা যেন দেওয়া হয়।
আচ্ছা এটা বলতেছি আরেকজনে।
ওটা ওই যে আরেকজন
হুম হুম,
এ দাদা দাদা এটি খুললা দে, এটি খুললা দে, দাঁড়া।
এটা এখন
আপনারা ধর্ম লোক কই?
বলার সময় কেউ ডিস্টার্ব করবেন না, বারবার ক্যামেরা কাটবেন না, অন আর অফ করবেন না। বলবো? আসসালামু আলাইকুম, আমি হচ্ছে পপি আক্তার, ধলপুর বাসস্থান। আমি একজন গৃহকর্মী। আপনারা বুঝতে পারতেছেন যে কেন এখানে আসা আমাদের। তো কেন আসা এক বোন প্রায় অনেকটাই বলে ফেলছে, তারপর আমি একটু গুছায় বলতে চাই যে আমাদের গৃহকর্মীদের ন্যায্য অধিকারগুলো আমরা পাই না। আর যেই যেই চাহিদাগুলো আমাদের অপূর্ণতা আছে, আমাদের সমাজে যারা ভালো মানুষ আছে বা খুব প্রভাবশীল মানুষ আছে বা সরকারের কাছেও আমাদের বিশেষভাবে আবেদন যে আমাদের ছোট ছোট অধিকার থেকে কেন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের ন্যায্য অধিকার, আমরা এই বোনের আমাদের মতো এরকম শত শত নারী বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিভাগে কাজ করি, আমাদের অধিকারটুকু আমরা ফিরে পেতে চাই। আমাদের নাম থাকা সত্ত্বেও আমাদের কাজের বুয়া বলে ডাকতে হয় কেন? আমরা আমরা কোনো বুয়া না, আমরা আমাদের নাম আছে এবং আমাদের এক তারিখ থেকে চার তারিখের মধ্যে আমাদের বেতন আমরা যেন পাই সঠিক সময়ে। কাজ থেকে বরাদ্দ করতে হলে আমরা যেন নোটিশ পাই। নোটিশটা কিভাবে পাবো? সর্বোচ্চ তিন মাস আগে আমাদেরকে জানাতে হবে যে তোমরা বুয়া তোমাকে রাখবো না বা পপি তোমাকে রাখবো না। তিন মাস আগে আমরা নোটিশ পেতে চাই। এবং আমরাও যদি উভয়ই যদি আমরা কাজ থেকে কাজ ছাড়তে চাই তাহলে আমরাও তাদেরকে আমাদের নিয়োগকর্তাকে জানাতে হবে যে আমরা কাজ থেকে চলে যাব তিন মাস আগে। উভয় দুজনে এই নিয়মটা মানতে হবে, ঠিক আছে? তো সরকারের কাছে আমাদের একটাই আবেদন। আর আপনারা যারা এই টিভি নিউজটা প্রচারিত করতে আসছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ অনুরোধ যে আপনারা ইউটিউব চ্যানেল থেকে আরও যদি বড় উচ্চ লেভেলে যাওয়ার দরকার হয় আপনারা ঠিক সঠিক জায়গায় পৌঁছে দিবেন। আপনাদের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য আপনারা আমাদের শুধু এই ভিডিওটা করে ফুটেজটা আপনারা ভিউ বাড়ানোর জন্য করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সঠিক জায়গায় পৌঁছে দিবেন, তবেই হবে মানুষের কাজ এটা। আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। হ্যাঁ, অবশ্যই আমাদের অনেক মা বোনরা নির্যাতনের শিকার হয়, অমানবিক টর্চার করা হয়, ঠিক আছে? পুরুষের ধারায় আমরা আমাদের খারাপ দৃষ্টিতে দেখা হয়।